রাস্তা তো নয়, যেন মনে হচ্ছে গঙ্গার পাড় ভাঙা। রাজ্যের মুখ্যমন্ত্রী মঞ্চ কাঁপানো ভাষণ অনেক উন্নত উন্নত, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে কতই না উন্নত, একেবারে রাস্তার বেহাল দশা। চোখ বোলালেই মনে হয় গঙ্গার ভাঙনে তলিয়ে যাচ্ছে, এমনটাই চিত্র ধরা পড়েছে DOMKAL MK TV-র পর্দায়। রানীতলা থানার গ্রাম পঞ্চায়েত মদনপুর কাজীপাড়া এলাকায় আজ থেকে প্রায় 12 বছর আগে রাস্তার কাজ হয়। এখন সেই রাস্তার বেহাল দশা। যাচ্ছে না চার চাকা গাড়ি, মোটরসাইকেল যেতে গেলেও বুক কাঁপে, এমনই রাস্তা। যে রাস্তার কথা বারবার বলেও সকলেই যেন রাস্তার বিষয় নিয়ে উদাসীন, এমনটাই দাবি করছেন ওই এলাকার মানুষ। স্থানীয় সূত্রে আরও জানা যায়, ওই গ্রামেই পঞ্চায়েত প্রধানের বাস, তবুও হেলদোল নেই প্রধানের। কবে হবে এই রাস্তা মেরামত, কবে মিটবে জনগণের দুর্দশা, সব খবর সবার আগেই DOMKAL MK TV-র পর্দায়। পঞ্চায়েত প্রধানের কাছ থেকে আমাদের প্রতিনিধি জানতে চাইলে তিনি আশ্বাস দেন দ্রুত রাস্তার কাজ শুরু হবে। অন্যদিকে স্থানীয় জনগণ বলতে থাকে এরকম ঘটনা বারবারই হয়ে থাকে। আখরিগঞ্জ থেকে আজিমুদ্দিনের রিপোর্ট, DOMKAL MK TV।
রাস্তা অনেক দিন থেকে খারাপ, প্রায় 10 বছর।
কি কি সমস্যা হচ্ছে রাস্তা খারাপের কারণে?
সমস্যা, গাড়ি ঘোড়া তো কোনো চলছেই না, আবার কোনো ডেলিভারি রুগী যদি যায় তাও যেতে পারবে না। দেখেন রাস্তা পুরোটাই খারাপ।
রাস্তা তো ছোট একদম, চার চাকা গাড়ি তো যাবেই না, ভেঙে গেছে।
চার চাকা তো গাড়ি যাবে না, কোনো চার চাকা গাড়ি যায় না, রিস্ক তাও যদি পানি হয়
তাহলে যারা ডেলিভারি কেস হয় তাদেরকে কি ঘাড়ে করে নিয়ে যান চেড়ে?
ঘাড়ে করে নিয়ে যাবে কেন? ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, তা ওইটাও রাস্তা, ওইটাও খারাপ। এই রাস্তারই যোগাযোগ, ওইটাও খারাপ রাস্তা।
এটা আপনারা জানিয়েছেন প্রধানকে, এমএলএকে, এমপিকে?
প্রধান তো আমাদের দেশেরই প্রধান, তো প্রত্যেক দিন যাচ্ছে আসছে দেখছে।
কি বলছে তারা?
ওরা বলছে হবে রাস্তা, এরকম আশ্বাস দিচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাটা হলে দেশের সবারই, জনগণের সবারই সুবিধা হবে। আমাদের এই রাস্তাটা দিয়ে কাজীপাড়া, আপনার ওই মদনপুর কম বেশি এটা দিয়েই যাওয়া আসা হয়।
তাছাড়া তো আর বিকল্প রাস্তা নাই।
না, বিকল্প রাস্তা না, এটাই রাস্তা।
কি নাম আপনার?
আব্দুর রশিদ, নতুন মদনপুর।
এই গ্রামের নাম কি?
তা 15-20 বছর থেকে।
তো রাস্তা ঠিক হচ্ছে না কেন বলেননি?
কোনো লোক আসছে না তো।
কি কি সমস্যা হচ্ছে এই রাস্তা খারাপের কারণে?
ওই রাস্তা যে ভাঙে গেছে, রাস্তা এই গাড়িটা ভাঙে বসে গেছে।
হ্যাঁ,
এখন পাথর তো নাই রাস্তায়, পাথর সব উড়ে গেছে, উড়ে গেছে।
পাথরের চিহ্ন সব উড়ে গেছে। কতদিন আগে হয়েছিল এই রাস্তাটা?
এই রাস্তাটা মোটামুটি 15-16 বছর হলো। তারপরে 2 বছর চলে আসে, তার আপনার কোনো কাজ কাম হয়নি।
তারপর আর কাজকাম করে না।
না, আর জানালছে ও শুনছে না কথা, কথা শুনছে ওই এম এমপি কে গেছে আপনার বলতে পারবেন না অত দূর।
মেম্বার প্রধান এইসব জানিয়েছেন? শুনছে না। এমএলএ এমপিকেও জানানো হয়েছে। আপনার নাম কি?
হুম, আব্দুল বাড়ি
আপনার নাম কি চাইছেন আপনারা এই রাস্তা?
রাস্তা চা আছে।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
হ্যাঁ, এটা হলো, এটা নতুন মদনপুর।
এই গ্রামের নাম?